অন্যান্য বিষয়গুলোর মতোই সিগারেটের ক্ষেত্রেও তিনটে লেভেল থাকে সিগারেটের অ্যাডিকশানের। First beginner level, second intermediate level, third advance level. At first beginner level, তখন কি হয়, বন্ধু বান্ধবদের সঙ্গে যখন দেখা সাক্ষাৎ হয় অল্প স্বল্প খা একটু ভাই, খেলে কিছু হবে না, এটা চলে। সেকেন্ড ইন্টারমিডিয়েট লেভেল, এই সময়টায় সপ্তাহে দুটো তিনটে সিগারেট আমরা এমনিই খাই, পকেটে একটা করে সিগারেটের প্যাকেট থাকেই। মাঝে সাঝে যখন ডিপ্রেশন আসে তখন হালকা হালকা একটু খেয়ে নিই, কিংবা খুব স্ট্রেস পড়লে তখন একটু খেয়ে নিই। থার্ড অ্যাডভান্স লেভেল, এই সময় আপনার পকেটে কতগুলো সিগারেট থাকছে এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সেই সময় আপনার পকেটে দুটো করে সিগারেটের প্যাকেট থেকেই থাকে, আপনি একটা করে নেন, একটা করে খেতে থাকেন। আর যখন ডিপ্রেশন কবির সিংয়ের ভাব আসে তখন তো দিনে 50টা সিগারেটও শেষ হয়ে যায়। তাই আপনাদেরকে একটা সিম্পল অ্যাডভাইস দিই, এই যে এই তিনটে লেভেলের যে এই সিগারেট অ্যাডিকশানসটা আসে, আপনাকে নিয়ন্ত্রণ করতে হলে কিন্তু এই প্রথম দুটো লেভেলে নিয়ন্ত্রণ করাটা কোনোভাবে সম্ভব। থার্ড লেভেলে নিয়ন্ত্রণ করাটা খুব টাফ হয়। এমনটা নয় যে যায় না নিয়ন্ত্রণ করা, বাট খুব টাফ হয়। আপনাকে যে তিনটে লেভেলের কথা বললাম, এটা শুনে আপনি ভাবছেন হয়তো আমিও হয়তো কখনো সিগারেট খেয়েছি বলে আমি এই সব লেভেলগুলোর কথা জেনেছি। না, এমনটা নয়। আমি কোনো সিগারেট এমনিতেও ইনহেল করি না, কিছুই করি না। কিন্তু আমি তাদের থেকে শিখেছি যারা রিয়েলি এই সিগারেটটাকে ছেড়েছে, যারা একটা সময় চেন স্মোকার ছিল এবং নিজেকে কষ্ট করে নিজের সঙ্গে যুদ্ধ করে যারা এই সিগারেট খাওয়াটাকে ছেড়েছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমি যতদূর বুঝেছি যে তারা এইসব ক্ষেত্রে ধীরে ধীরে, যারা অ্যাডভান্স লেভেলের চেন স্মোকার ছিল, যারা এটাকে ছেড়েছে, তারা ধীরে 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 একটা করে প্রত্যেক দিন সিগারেট কম খেত এবং ধীরে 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 তারা একটা যে addiction, সেই অ্যাডিকশানস থেকে বেরিয়ে আসবার মতো আস্তে আস্তে ধীরে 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 তারা চেষ্টা করতে করতে তারা বেরিয়ে আসতে পেরেছে। তো এইভাবেই বেরিয়ে আসা সম্ভব, ধীরে ধীরেই হবে, একদিনে কখনোই আপনি এই অ্যাডিকশানসটা থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন না। বাকি আপনাদের ধ্বংস করবার জন্য আপনাদের ফ্রেন্ডসরা তো থাকবেই, নে ভাই খা, খারাপ সময় চলছে একটু সিগারেট খেতে হয়, এটা বলবার জন্য বন্ধুরা থাকবে, তারা বন্ধু নয় আসলে শত্রু।